সাইবার সিকিউরিটি এ্যাক্টসহ গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কালাকানুন অবিলম্বে বাতিল করার দাবি জানিয়েছেন Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে এর নেতারা। আজ শনিবার জাতীয় প্রেস ক্লাবে বিএফইউজে এবং ডিইউজে আয়োজিত এক সমাবেশে এ দাবি জানান সাংবাদিক নেতৃবৃন্দ। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও হলুদ সাংবাদিকতা বন্ধে অন্তর্বর্তী সরকারকে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে সাংবাদিক নেতারা বলেন, গণমাধ্যম সহ প্রশাসনের প্রত্যেক স্তরে সম্পূর্ণ সংস্কার করতে হবে। যোগ্যতা অনুযায়ী সাংবাদিকদের পুনর্বাসনের পাশাপাশি যারা ফ্যাসিবাদের দোসর হয়ে সাংবাদিকতার গলা টিপে ধরেছে তাদের আইনের আওতায় আনতে হবে। নেতৃবৃন্দ বলেন, আওয়ামী লীগ সরকারের শাসন আমলে চৌষট্টি জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। সাগর রুনি সহ প্রত্যেক সাংবাদিক হত্যার বিচার প্রক্রিয়া অবিলম্বে শুরু করার দাবি জানান তারা।
সাংবাদিক দম্পতি সাগর রুনিকে খুন করা হয়েছে, বারো বছর পেরিয়ে গেছে, দুর্ভাগ্যজনক হলো এখন পর্যন্তই আমরা বিচার পাইনি। দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, অবিলম্বে সাগর রুনি হত্যার বিচার করতে হবে।
আমাদের আন্দোলনকে আরো তীব্র থেকে তীব্র করতে হবে। সাংবাদিকদের সমস্ত প্রতিষ্ঠানে সাংবাদিকদের নিয়োগ দিতে হবে। সাংবাদিকদের কোনো প্রতিষ্ঠানে আমরা অন্য কোনো ভাড়া করা নিয়োগ মানব না।
Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি রুহুল আমিন গাজীর সভাপতিত্বে সমাবেশে বিএফইউজে মহাসচিব কাদের গনি চৌধুরী, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম সহ ডিআরইউ এর সাংবাদিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।